হরে কৃষ্ণ। আজকে আমি যে টিপসটি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি সেটি হলো ভাতৃদ্বিতীয়া। এই ভাতৃদ্বিতীয়া কেন হয় এবং ভাতৃদ্বিতীয়া কী করতে হয়, ভাতৃদ্বিতীয়ায় কি প্রথম ফোঁটা কে দিয়েছিলেন এবং কাকে কে দিয়েছিলেন এবং ভাতৃদ্বিতীয়ার আসল শাস্ত্রীয় ব্যাখ্যা আমি আপনাদের কাছে আলোচনা করব। তো এই ভাতৃদ্বিতীয়া হচ্ছেন যম, দ্বাদশ মহাজনের মধ্যে একজন মহাজন হচ্ছেন যমরাজ। এই যমরাজ প্রথম তার একমাত্র বোন, যমজ বোন, যমজ ভাই বোন হয়েছে, তো তার বোন হচ্ছেন যমুনা দেবী, যিনি হচ্ছেন ভগবানের বৃন্দাবনে বসবাস করে, যিনি যোগমায়া রূপে বিরাজ করছেন যমুনা। আপনারা জানেন যমুনা নদী, আর সে হচ্ছে যমরাজের বোন। আর যমরাজ হচ্ছে দ্বাদশ মহাজনের অন্যতম, আর যিনি হচ্ছেন ভগবানের প্রশাসন বিভাগে বা যিনি সমস্ত কাজ করছেন প্রশাসন বিভাগের আইন দপ্তরে, তিনি হচ্ছেন আমাদের কে যমরাজ, দ্বাদশ মহাজনের অন্যতম মহারাজ যমরাজ। তিনি যখন অনেকদিন ওখানে যমরাজের পুরীতে ছিলেন, তারপর যখন তার ভালো লাগছে না, তিনি <coughs> বৃন্দাবনে একবার যাবেন এবং কাপড় চোপড় কিনে নিয়ে বোনকে দেখা করতে মনটা খুব উতাল, তাই তিনি একদিন বৃন্দাবনে গিয়েছিলেন। বৃন্দাবনে গিয়ে তিনি দেখলেন যে <coughs> যমুনা নদী আমার বোন বিশ্রাম করছে, আর সেও ভাইকে অনেকদিন দেখতে পায় না বলে সে তখন কি করলেন না, ভাই যা যা নিয়েছে কাপড় মালা টালা করে যা নিয়ে গেছে সমস্ত কিছু সে কী করছে, ভাইকে ভগবানকে ভোগ নিবেদন করেছেন। পরমান্ন, মিষ্টি, ফল মূল সব কিছু ভগবানকে পরমান্ন ভোগ নিবেদন করেছেন। এবং ভগবানকে ভোগ নিবেদন করার পরে এবং সেই মালা ফালা সমস্ত কিছু ভগবানকে পরিয়েছে। তারপরে ভগবান গলায় পরানোর পর তারপর সেই মালা ভাইকে বলছে, ভাই আমি তোমাকে ভাতৃদ্বিতীয়া করব। তাই ভাই বোনের যে সম্পর্ক, মধুর সম্পর্ক, সেটি করার জন্য ভগবানের গলা থেকে যে মালাটা ভাই নিয়ে গেছিলেন সে মালা সমস্ত প্রসাদী করে দেওয়ার পরে প্রসাদ প্রসাদ সমস্ত ভাইকে পরালেন। তারপরে সেই গলার মালাটা নিয়ে কী করলেন, সেই গলার মালা ভগবানের গলার মালাটা নিয়ে ভাইয়ের গলায় পরে দিলেন। সুতরাং ভাতৃদ্বিতীয়ার যে আসল উপমা এবং আসল ব্যাখ্যা সেটি হচ্ছে এই জীবহিংসা বা এবং সমস্ত সব কিছু চাকুম চুকুম খাওয়া দাওয়া এ সমস্ত কোনো ব্যবসা ব্যবহার করা যায়নি। এগুলি কেবল কেবল আসুরিক ভাবপন্ন, এটা অসুরের ভাই দ্বিতীয়া হচ্ছে। কেননা অপরকে রক্ত দিয়ে অপরের রক্তকে মেরে আপনারা খাচ্ছেন। হ্যাঁ, এটা কখনো শাস্ত্রীয় ব্যাখ্যা হতে পারে না এবং শাস্ত্রের মধ্যে নির্দেশিত নেই। তাই সেই জন্য ভাতৃদ্বিতীয়ার দিন এবং নিরামিষ এবং ভাইকে দিয়েছেন কম এবং ভগবান কৃষ্ণকে সেইভাবে দেবেন। ভগবান কৃষ্ণকে যেভাবে দিবেন ভাইকে সেইভাবে দিবেন। কেন ভগবান কৃষ্ণ খুশি হলে, যেমন গুরুদেব গুরু এবং ভগবান কৃষ্ণ থাকলে আপনি যদি গুরুদেবের গলায় মালা পরিয়ে দেন, কৃষ্ণ যদি না পারে তাহলে গুরুদেব অসন্তুষ্ট হবে। তাই সেই মালাটা গুরুদেবকে বা ভগবান রাধারানীকে বা কৃষ্ণচন্দ্রকে অফারিং করার পরে সেই মালা যদি গুরুদেবের চরণে দেন বা গুরুদেবের মস্তকে দেন, তাহলে গুরুদেব খুব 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 করে খুশি হবে। তাই ঠিক সেই রকমভাবে যখন আপনি এই একাদশী, এই যখন ভাতৃদ্বিতীয়াটা সুন্দরভাবে করার চেষ্টা করবেন যে জীবহিংসা একবার বাদ, এবং আপনি সেই প্রসাদই ভগবানের মালা, প্রসাদই কাপড় চোপড় এবং প্রসাদ যা গ্রহণ করবে প্রসাদ রূপে গ্রহণ করবেন, যা খাদ্যরাদ্য হবে। তাহলে সেই রকম ভাতৃদ্বিতীয়াটা করার জন্য শাস্ত্রের বর্ণনা আছে এবং নির্দেশ আছে। যখন আপনি জীব হিংসা করছেন, একজন জীবকে হত্যা করে দিচ্ছেন, তখন আপনাকে ভাবতে হবে যে আমার মধ্যে কি আমি একজন জীবকে হত্যা করেছি মানে কি আমার ভাই ফোঁটা একে কার্যকরী নয় বা এটা ভাই ফোঁটা বলে না। একজন জীবকে হত্যা করে অর্থাৎ জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। স্বামীজি এই সুন্দর ব্যাখ্যার মধ্যে বলছেন যে জীব মানে যার মধ্যে প্রাণ আছে। কেশকোকাপ যন্ত্রের মাধ্যমে আচার্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করলেন যে গাছের মধ্যে প্রাণ আছে, তাই গাছের মধ্যে যদি প্রাণ থাকে তাকে কখনো হিংসা করা উচিত নয়। তাহলে গাছ এবং জীবজন্তু পশু পাখি এদেরও মধ্যেও প্রাণ বিস্তারিত হয়েছে ভগবানের দেওয়া অংশ, তাই সেই জন্য এদেরকে কখনো হত্যা করা উচিত নয়। আপনারা জানেন গান্ধারী তার শেষ জীবনে, তার প্রথম জীবনে সে জলের কলসি এনে কচ্ছপের ডিমের উপর রেখে দিয়েছিল বলে 100 ডিম তার নষ্ট হয়ে গেছে বলে কচ্ছপ ভগবানের কাছে নিবেদন আকুতি মিনতি করে নিবেদন জানিয়েছিলেন যে আজকে যদি আমার আজকে <clears throat> এই কচ্ছপের ঘাগরা রেখে মানে জলের কলসি রেখে কচ্ছপের 100 ডিম ভেঙে দেয়, তাহলে কচ্ছপ তখন কী করলেন, ভগবানের কাছে জানালেন যে আমি এমন কি কর্ম করেছি যে কর্মের মধ্যে আমার 100টা ডিমকে নষ্ট করে দিয়েছে গান্ধারী, সেই জন্যে ভগবান তুমি এর বিচার করো। তাই ভগবান ঠিক অপরূপভাবে ভগবানের বিচার কখনো বিফলে যায় না। ভগবান ঠিক বিচার করলেন এবং যুধিষ্ঠির এবং ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর ঔরসজাত যে 100টি সন্তান হয়েছিল, সেই 100টি সন্তান কচ্ছপের সন্তান যেভাবে মৃত্যুবরণ হয়েছিল, সেই গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের 100টি সন্তান কুরুক্ষেত্রের ময়দানে 100টি পয়তা সন্তান নষ্ট হয়েছিল। তাই সেই জন্য আমাদের জানতে হবে যে এই যে ভাতৃদ্বিতীয়া উপলক্ষে যে আমরা জীবহিংসা, জীবের প্রতি যে আমরা হিংসা করি, একজন জীবকে হত্যা করে অপরজনকে আমরা ভাতৃদ্বিতীয়া দিই, শাস্ত্রীয় মতে এ কখনো ব্যাখ্যা হতে পারে না। এবং শাস্ত্রে তাই বলে না, জীবের প্রতি জীবের দয়া করতে বলছেন। তাই যমরাজ যেভাবে তার বোনের কাছে ফোঁটা নিয়েছিলেন, যমুনার কাছে ফোঁটা নিয়েছিলেন, সেখানে কোনো দিন এক রক্তকেই ভাত, যেখানে কখনো হিংসার প্রতিবাদ থাকতে পারে না, যেখানে ভাই বোনের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হয়, সেই রকম একটি সুন্দর পন্থা হচ্ছে এই ভাতৃদ্বিতীয়া। তাই ভাতৃদ্বিতীয়ার দিন কপালে ফোঁটা দিয়ে ভাইয়ের আয়ু বৃদ্ধি করানো হয়, কিন্তু এখানে জীব হিংসা করে আয়ু বৃদ্ধি করানো সম্ভব নয়। তাই এটি যদি করেন কেউ কি এটা খুব বাজে হয়ে যায়। তা সেই জন্যে আমাদের মনে রাখতে হবে এদিন জীবহিংসা থেকে আমাদের যত দূরে থাকবো তত আমাদের মঙ্গল হবে। তাই সবাইকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনারা ভাতৃদ্বিতীয়ার দিন শাস্ত্রমতে ভাতৃদ্বিতীয়া করার চেষ্টা করুন। যমরাজ যেভাবে তার বোনের কাছে যমুনার কাছে ফোঁটা নিয়েছিলেন সেইভাবে করলে তাহলে আপনার আয়ু বৃদ্ধি হবে, আপনার মাঙ্গলিক হবে। না হলে আপনি যদি জীবহিংসার প্রতি আকৃষ্ট হন তাহলে আপনার জীবনে অন্ধকার লেবে আসবে এবং এটাকে বলে আসরিক ভাবসম্পন্ন। অসুররা কখনো দয়া মায়া করে না, তারা সবসময় হত্যা করে, সমস্ত জীবজন্তুকে মেরে দিয়ে তাদের কোনোদিন দুঃখ কষ্ট হয় না। সেরকমভাবে তাহলে আমরা আসরিক পূর্ণভাবে আমরা এই ভাতৃদ্বিতীয়া করলাম। তাই সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনার জাতি শাস্ত্র মতো এটি হতে পারে সেদিকে ব্যবস্থা রেখে আবার শেষে আমি সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। শ্রীগুরু তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।